আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করছি, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের রেডি করে নিয়ে বের হয়েছি। ইচ্ছা আছে সবাই মিলে ঘুরবো, নির্দিষ্ট কোনো জায়গায় না, আসলে যেখানে যেখানে যেতে ইচ্ছে করবে সেখানেই যাব। তো আমরা বাসা থেকে বের হয়ে রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। আর আমার বুড়ি সে বক্সে করে আঙ্গুর নিয়ে বের হইছে, যদি তার ক্ষুধা লাগে তখন সে খাবে। তো আমরা আগামীকালকে রাজশাহী চলে যাব, এই জন্য আজকে শহরটা ঘুরতে একটু বের হয়েছি। আসলে যতটুকু পারবো ততটুকুই ঘুরবো। আর রাতে আবার আমার হাজব্যান্ডের চাচাতো ভাই মহিউদ্দিন ভাইয়ের বাসায় দাওয়াত আছে, তো সেখানেও যেতে হবে। তো আমরা এখন আরিবাদের সাথে নিয়ে একটা পার্কে আসছি। তো আমরা যে পার্কটাতে আসছি এই পার্কের নাম হচ্ছে পুলিশ পার্ক। তো আমরা এবারই এখানে প্রথম আসছি। আর বড় বড় স্লিপার দেখে বাচ্চারা তো খুবই খুশি, তারা খুব উৎসাহ নিয়ে খেলা শুরু করে দিছে। এখানে ওদেরকে কিছুক্ষণ খেলতে দিব। তো আমরা দাঁড়ায় আছি, ওরা খেলতেছে। এবার অনেক জায়গায় ঘোরার ইচ্ছা থাকলেও আসলে আমরা ব্যস্ততার কারণে ঘুরতে পারিনি, কারণ সারাদিন মিস্ত্রি কাজ করার পরে বিকেলবেলা মিস্ত্রি চলে যায়। বিকেলবেলা বের হয়ে আমরা যতটুকু ঘুরতে পারছি ঘুরছি। চিকলি বিলে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেখানেও যাওয়া হয় নাই। আজকেও যেতে পারতাম, কিন্তু আমরা বের হয়েছি 4টার সময়। তো ওখানে যেতে হইলে আরও আগে বের হইতে হইতো, কারণ জায়গাটা অনেক বড়, ঘুরতে অনেক সময় লাগে। তো যাই হোক, এবার তো হলো না, ইনশাল্লাহ পরের বার আসলে অবশ্যই যাব। এখানে বাচ্চাদেরকে কিছু সময় খেলায় নিয়ে আমরা এখন বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য এই রেস্টুরেন্টটাতে আসছি। আমরা প্রতিবার রংপুরে আসলে এই রেস্টুরেন্টে আসি। এর কাছাকাছি অবশ্য রংপুর চিড়িয়াখানা আছে। তো আমরা এর আগের বার যখন রংপুরে আসছিলাম তখন চিড়িয়াখানায় বাচ্চাদের ঘুরে নিয়ে আমরা এই রেস্টুরেন্টে এসে বাচ্চাদেরকে খাবার খাওয়াইছি, এবং অন্য সময়ও আমরা এই রেস্টুরেন্টে আসতাম। তো এবার আমরা অন্য সময় এসে কেক, তারপর চাউমিন, কফি এগুলো খেতাম। তো আমরা এখানে এসে এই যে কেক, এখানে অনেক রকমের কেক, তারপরে মিষ্টি ছিল, দই, আর বেকারি কিছু আইটেম আছে। তো এবার দেখলাম যে ওরা আইসক্রিমও রাখছে। তো ওদের এই মিষ্টি আমি আগেও ট্রাই করেছি, আছে মোটামুটি ভালোই। এখানে এসে আমরা বড়দের জন্য চাউমিন 2 রকমের আর প্যারিস অর্ডার করেছি, আর বাচ্চাদের জন্য ফ্রাইস অর্ডার করেছি। তো এখানে খাবার অর্ডার করে দিয়ে আমরা সবাই বসে গল্প করতেছিলাম। আর এই যে আরিবার মা আমায়রার সাথে গল্প করতেছে। তো গল্প করতে করতে এখানে আমাদের চাউমিন চলে আসছে। আমরা দুই রকমের চাউমিন অর্ডার করেছিলাম জাস্ট টেস্ট করে দেখার জন্য যে কোনটা কেমন। তো খাবার চলে আসার পর এই যে আরও কিছু খাবার বাকি আছে, তো সেটার জন্য ওয়েট করতেছিলাম। তো এর মধ্যে আমার চাচাতো দেবর, ওরা নতুন বিয়ে করছে, তো ওর বউকে নিয়ে চলে আসছে, আমরা আসতে বলছিলাম। তো আমার বুড়ির এর মধ্যেই ক্ষুধা লেগে গেছে, আর সে টায়ার্ড হয়ে গেছে, তার ঘুমও লাগছে আবার ক্ষুধাও লাগছে। সে দুপুরে যখন আমরা বের হই তখন খুব ভালো করে সে খায় নাই, তো তার ক্ষুধা লেগে গেছে। তো এর মধ্যে বাচ্চাদের খাবারও চলে আসছে, কিন্তু আমায়রার খুবই ক্ষুধা লাগছিল, সে আর ওয়েট করতে পারে নাই। সে বক্সে করে যে আঙ্গুর নিয়ে আসছিল সেটাই সে খাওয়া শুরু করে দিছে। তো এখন বাচ্চাদেরকে আমরা এখানে খাওয়াবো। আর তানিশা আর আরিবাকেও চেয়ার থেকে নেমে এসে খেতে বলছি যে এখান থেকে খাওয়া দাওয়া করার পরে আমরা দ্রুতই বের হয়ে যাব। সবাই একসাথে হলে আসলে খুবই ভালো লাগে। অনেক দিন পর রংপুরে গিয়েছি, সবাই একসাথে ঘুরছি। জানি না আবার কবে সবাই একসাথে হতে পারবো। তো এই ছোট ছোট স্মৃতিগুলো সাথে নিয়ে যাব। এখানকার খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে আসছি আরএমসি মার্কেটে, সরি আরএমসি শপিং মলে। এখানকার ফুড কোর্টের ফুচকাটা তানিশা খুবই পছন্দ করে, তো আজকেও সে খেতে চাইছে, এই জন্য সবাই মিলে আমরা এখানে চলে আসছি। এখানে এসে আমরা ফুচকা অর্ডার করেছি 5 প্লেট, আর ছোলা ভাটোরা অর্ডার করা হয়েছে। তো আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে নিচে চলে যাব। তো আমরা এখানে নিচে চলে আসছি ফুড কোর্ট থেকে। তো আসার পরে আমার হাজবেন্ডের মামাতো ভাই ফাহাদ, তো ও এসে আমাদের সাথে দেখা করতে আসছে। তো দেখা করতে এসে আমাদের সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছে। তো এর মাঝে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে আমরা যেখানে বসে আছি ঠিক আমাদের সামনেই একটা কাউচ ছিল এবং মানে সোফা আর কি, সোফাটা মানে নষ্ট সোফা ছেঁড়া ছিল। তো আর আয়রা এখানে বসে খেলতেছিল।
আমায়রা
তো এই সময় এই তিনটা বাচ্চা এখানে আসছে। তো ওরা বসতে যখন যাচ্ছিল তখন আমায়রা ওদেরকে নিষেধ করতেছিল যে ওরা বসলে সোফা ছেঁড়া, তো এই ছেঁড়ার ভিতরে চলে যাবে। এর মধ্যে এই লাল ড্রেস পরা বাচ্চাটা হুট করে এসে আমায়রার চোখের মধ্যে আঙ্গুল ঢুকাই দিল, মানে আঙ্গুল দিয়ে একটু খোঁচা দিচ্ছে আর কি। তো এখন কি বলবো, তো এটা বুঝতে পেরে তাড়াতাড়ি করে গিয়ে আমায়রাকে কোলে নিচ্ছে, নিয়ে একটু শান্ত করছে।
এটা মিথিলা।
যাই হোক, ছোট বাচ্চা।
বাচ্চাটা হুট করে
এরকম একটা কাজ করবে আমরা আসলে বুঝতেও পারি নাই, হঠাৎ করে করে ফেলছে।
এখন আমরা চলে আসছি মহিউদ্দিনের ভাইয়ের বাসায়।
মহিউদ্দিন ভাইয়ের দুই ছেলে এক মেয়ে, তো ওনার দুই ছেলের জন্য এই বাঙ্ক বেড, নিচে একজন থাকে এবং উপরে একজন থাকে। তো আমায়রা এসে এই বেডগুলো দেখে খুবই খুশি। আয়রা আর আমায়রা একদম বেডের উপরে উঠে গেছে। তো অনেকক্ষণ ধরে তারা ওখানে বসেছিল। তো পরে আমি ওদেরকে ওখান থেকে নামায় নিয়ে আসছি, কারণ আমার ভয় লাগতেছিল, মনে হচ্ছিল যে ওরা ওখান থেকে পড়ে যাবে।
তো নামাই নিয়ে আসার পরে আমি এখানে ওদের তিনজনকে বলছি যে তোমরা এখানে খেলো। তো খেলা মানেই তো তারা এখন গান ছেড়ে এখন তিনজন নাচতেছে। তো তাও ভালো, বাচ্চারা ওরা ওদের মতো করে একটু বিজি থাক। চোখে সে ভালোই ব্যথা পাইছে, বাকি সবার সাথে খেলতেছে দেখে সে কিছু বলতেছে না। ওদের এই মজার মুহূর্তটাকে আমি হচ্ছে ছোট ছোট কিছু ক্লিপ নিছি যা স্মৃতি রাখার জন্য, যে পরে গিয়ে এটা রেকর্ড থাকলে পরে দেখতে পারবো। তো বাচ্চারা এখানে অনেকক্ষণ নাচছে। তো এরই মাঝে ভাবি টেবিলে খাবারও দিয়ে দিছে। তো আমি এখানে এসে দেখতেছি যে অনেক রকমের খাবার রান্না করছে, খুবই মজা হয়েছিল খাবার সবগুলাই। তো ভাবি অনেক কষ্ট করছে, thank you so much ভাবি, খাবারগুলো খুবই খুবই মজা ছিল। তো আমরা শুধু খেয়ে আসছি তা না, আমায়রার জন্য আবার ভাবি প্যাক করেও দিচ্ছে, কারণ আমায়রা ওখানে খায় নাই, তো বাসায় এসে খাইছে। আর এখন রাত 11টা বেজে গেছে, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বিদায় নিব। তো আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।